আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture পক্ষ থেকে সবারই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা প্রজাপতি খাটের বিষয়। আসলে এই প্রজাপতি খাটটা আপনার সব থেকে বেস্ট কোয়ালিটি খাট। এটা কিন্তু আপনার পুরাটা চিটাগাং সেগুন, আর এটা কিন্তু আপনার একেবারে মানে ন্যাচারাল কালার। আসলে ভাই আমারে বলছিল কাঠ কালার করে দিতে। আসলে এই খাটটা আমার থেকে শুধু খাট না, আসলে খাটটা এবং খাটের লগে আর একটা ডাইনিং আছে, আমার থেকে অর্ডার করছে সৌদির প্রবাসী জিয়া ভাই। আসলে জিয়া ভাই আমার খুব একজন পুরান কাস্টমার। জিয়া ভাই আসলে খুবই একজন ভালো মানুষ। ওনার বাড়িতে আমি এর আগেও অনেকগুলো মাল দিয়েছি। আজকে মূলত এই খাটটা উনি আমারে প্রায় তিন মাস আগে অর্ডার করছিল। আসলে এই খাটটা করতে অনেক সময় লাগছে। এটা আপনার কিন্তু পাক্কা হচ্ছে ছয় ইঞ্চি ক্যারাত থেকে নেওয়া। আর উনি আসলে এই বাক্সর ডিজাইনটা যেটা দেখতেছেন, এটা কিন্তু আপনার এস ডিজাইন করা, আসলে এস এর এস দিয়ে আপনার বানানো। এর জন্য সব থেকে মানে আনকমন লাগে এবং বেস্ট কোয়ালিটি লাগে। এগুলাও কিন্তু আপনার পাল্লা সিস্টেম, আর এগুলো আপনার অনেক সুন্দর লাগে, কারণ আপনি যে কোনো গোপন জিনিস আপনি ভিতরে রাখতে পারবেন। আপনারা হয়তো সারা বাংলাদেশে অনেক কোয়ালিটি খাট দেখছেন, কিন্তু Allahor Dan Furniture যেসব বাক্স এবং যেসব মাল বানায় আজ পর্যন্ত আপনার কেউ বানায় না। আর Allahor Dan Furniture আসলে সব সময় চেষ্টা করে কাস্টমার খুশি রাখার জন্য। আসলে এই প্রজাপতি খাটের লগে আপনার এটা হচ্ছে সাইডের ডিজাইন। সাইডের ডিজাইন যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। আসলে সৌদির প্রবাসী জিয়া ভাইয়ের বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জে। আসলে কিশোরগঞ্জে মালটা ডেলিভারি দিব। আর এটার লগে আপনার আর একটা ডাইনিং আছে, আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি দিয়ে দিব। আর ওনার বাড়িতে আসলে পৌঁছাই দিব। আর আমাদের ঠিকানাটা আসলে অনেকে জানতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন তাহলে আল্লাহ Allahor Dan Furniture দেখতে পাবেন। আর আমাদের যে কাজের কোয়ালিটি এবং গোলাপের কোয়ালিটি, এগুলো আসলে অসাম দেখার মতো। আসলে ফার্নিচার সবার আসলে পছন্দ না, তারপরেও আবার বাংলাদেশে ধরতে গেলে কারোই বাদ থাকে না। ফার্নিচার এমন একটা জিনিস আসলে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রয়োজন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসলে অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ঠিকানাটা ঢাকা আশুলিয়া চারাবাগ। আপনারা যদি কেউ গর্জেস ফার্নিচার চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, সারা বাংলাদেশের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি আমাদের চারাবাগ। আমাদের চারাবাগে যেই সব কোয়ালিটি ফার্নিচার বানাই আপনার অনেকে স্বপ্নেও দেখে না আমরা যেই ফার্নিচার বানাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।